আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুব সুন্দর একদমই কিন্তু আপডেট আপডেট ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসছে। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন জমজমের কালেকশন হবে। না টেনে শেষ পর্যন্ত দেখুন, এখানে প্রায় 20টা ডিজাইন অ্যাভেলেবেল আছে। তো 20টা ডিজাইনই কিন্তু দেখাবো, আপনারা কিন্তু না টেনে দেখতে থাকুন। খুবই সুন্দর চার্টের মধ্যে থাকবে। আর যারা আমাদের শোরুমের ঠিকানাটি চান, এই অ্যাড্রেস বারটি স্ক্রিনশট দিয়ে কিন্তু চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও শেষে আবারও আমি অ্যাড্রেস বারটি দেখিয়ে দিব। খুবই সুন্দর একদম লেটেস্ট কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। দেখার মতো কালার কম্বিনেশনের মধ্যে হবে। এই যে দেখেন খুবই সুন্দর, প্রথমেই কিন্তু একটা চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু বের করেছি। অল ওভার কিন্তু হচ্ছে digital print হবে, একদম প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে কিন্তু যেটা রয়েছে এই কাপড়টাই কিন্তু পাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট। তা আমি একটা ইন ডিটেলসে দেখাচ্ছি, বাদ বাকি কিন্তু হচ্ছে ফ্রন্ট কম্বিনেশনের সাথে দেখিয়ে দিব। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতার কাপড় হবে। আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর যারা অর্ডার করবেন আপনারা কিন্তু ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। আর প্যান্টের কাপড়টা কিন্তু আমি এতটুকু বলবো, কাপড় হাতে নিলে বুঝবেন কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো রয়েছে। আর দুপাট্টাগুলো কিন্তু একটু কন্ট্রাস্ট প্যাটার্নে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন। আকর্ষণীয় একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা হোলসেলে নেবেন যে কোনো 6 পিস একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর খুবই চমৎকার চমৎকার কালার কম্বিনেশনগুলো কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা একটা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট। পিঙ্কের ডিজাইনটা দেখেন একবার, চোখ জোড়ানো ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখার মতো কালেকশন হবে। প্রতিটা ডিজাইন কিন্তু আমরা না টেনে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতে থাকুন। আর এখন শুধু আমরা ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিব, ব্যাক পার্টটা কিন্তু দেখানো আর পসিবল না, যেহেতু 20টা ডিজাইন দেখাবো, অনেক সময়ের ব্যাপার। তো আপনারা কিন্তু না টেনে দেখতে থাকুন, প্রতিটা কালার চার্ট সুন্দর হবে। আর যাদের সুযোগ হবে শোরুমে আসেন, হাতে ধরে প্রোডাক্টগুলো পারচেস করেন, কারণ এই লোনের কালেকশন কিন্তু বর্তমানে আপনার অনেক প্যাটার্নের রয়েছে। আমরা বলবো প্রিমিয়াম মানে কিন্তু কথাটা একটা ওজন আছে। সো প্রিমিয়াম জিনিসটা বুঝতে হলে আপনার কাপড়টা হাতে নিতে হবে, বিশেষ করে সেলোয়ারের কাপড়টা। সেলোয়ারের কাপড় কোয়ালিটি সম্পন্ন কিনা আপনি দেখে বুঝে পারচেস করবেন, কারণ ডিজিটাল লোন যখন নাকি প্রিন্ট করা হয় প্রায় মোটামুটি ফেব্রিকগুলো কাছাকাছি 19-20 আসে, কিন্তু সেলোয়ারের কারণে 2.5 গজে যদি আপনার যেই সেলোয়ারটা 70 টাকা 80 টাকা গজ হয়, সেখানে যদি আপনার বয়েল কাটা সেলোয়ার দিয়ে কিন্তু হচ্ছে আপনার যদি বানিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার 50 থেকে 60 টাকা সেভ হয়ে যায়। সো অবশ্যই কোয়ালিটিটা মেনটেন করে যারা প্রোডাক্ট সেল করে তাদের কাছ থেকে পারচেস করবেন। প্রয়োজনে আপনি একটু হাতে নিয়ে দেখবেন, যাচাই করবেন, তারপরে হচ্ছে আপনার প্রোডাক্টটা কম্পেয়ার করলেই বুঝতে পারবেন কি প্রোডাক্ট নিচ্ছেন। আর আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো হাজারের নিচে প্রাইজে কিন্তু দিয়ে দিব। তো প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদমই অফার প্রাইজের মধ্যে কিন্তু থাকবে, অফার প্রাইস।
একদমই অফার প্রাইস। আজ ওড়নাগুলো কিন্তু হিউজ বড় দুপাট্টা হচ্ছে। এই দেখেন ওড়নাগুলো কত সুন্দর সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। আর কালারগুলো কিন্তু একদম এক্সে এক কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রতিটা কালার চার্ট চোখ জুড়ানো কালার কম্বিনেশনের মধ্যে। এই যে দেখেন এটা কিন্তু একটা লাইট হালকা পিঙ্ক কালারের মধ্যে, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, একদমই অথেন্টিক digital print এর কালেকশনগুলো কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু হচ্ছে জমজমের কালেকশন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলুন যার যেটা ভালো লাগবে। এই যে দেখেন এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো দুপাট্টা হচ্ছে, খুবই সুন্দর। আর দুপাট্টার ফেব্রিকটা দেখেন কত সফট, একদম হাতের মুঠোয় চলে আসবে এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। ফুল গরমের আরাম কালেকশন কিন্তু নিয়ে আসছি। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন তারা কিন্তু আমি ভিডিওতে প্রাইস বলে দিব, এই প্রাইসে পেয়ে যাবেন। সেক্ষেত্রে ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে সুযোগ আছে আমি বলবো শোরুমে চলে আসেন। আর অনলাইনে যারা ঘরে বসে অর্ডার করবেন বা হচ্ছে অনেকে আসার সুযোগ নাই, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনি পারচেস করতে চাচ্ছেন, আপনারা কিন্তু পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার পছন্দের কালারটিকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটায় পাঠাবেন। বিশেষ করে যদি হোয়াটসঅ্যাপ হয় হোয়াটসঅ্যাপ, ইমো হলে ইমোতে পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। আমরাই কিন্তু যোগাযোগ করে পাঠিয়ে দিব। ঢাকার ভিতর কিন্তু যারা আছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরের আপারা কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জটা শুধু বিকাশ করবেন, প্রোডাক্টের 1 টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনি প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাক্টটি হাতে পেয়ে প্রোডাক্টের টাকা দিয়ে পারচেস করতে পারবেন। আর আমাদের কোয়ালিটি আমরা এতটুকু বলতে পারি, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নেবেন। আমরা অথেন্টিককে অথেন্টিক বলি আর প্রিমিয়ামকে প্রিমিয়াম বলি। এই যে দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কম্বিনেশনে কিন্তু থাকছে। প্রতিটা ডিজাইন চার্ট জাস্ট একদম সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন কালার চার্টগুলো দেখেন একবার, চোখ জোড়ানো। তো প্রতিটা কালার দেখাচ্ছি, আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা আরেকটা কালার চার্ট, খুবই চমৎকার, খুবই চমৎকার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন হালকা গোলাপি এই কালার কম্বিনেশনের মধ্যে। আর এইগুলো কিন্তু লোন ড্রেসগুলো বানানোর পরে কিন্তু আসল সৌন্দর্যটা বোঝা যায়। সো অবশ্যই কিন্তু যারা নেবেন কোয়ালিটি বুঝে পারচেস করবেন, কারণ হচ্ছে আমরা কিন্তু কোনো মানে কোয়ালিটি মেনটেন ছাড়া প্রোডাক্ট সেল করি না। আর এটার যে প্রাইসটা দিব একদম হোলসেলের কাছাকাছি একটা প্রাইস, আমি আগেই বলেছি হাজারের নিচে থাকবে, মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এই কালারটা কত সুন্দর একটা ডার্ক বেস কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, একদম একটা পিকক পিকক যে কালারটা হয় এই কালারটার কম্বিনেশনে। দামানটাও কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু করা আছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর, খুবই নাইস। আর কালার টোনগুলো দেখেন, এগুলো কিন্তু হচ্ছে ম্যাচিং করা, সো যার জন্য সেলোয়ারগুলো 19 থেকে 20 হয় না, মানে মিলবেই, আপনার একদম পারফেক্টলি মিলে যাবে। এত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা লেমন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর একটা লেমন চার্টের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখার মতো কম্বিনেশন থাকবে, প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার চার্ট খুবই সুন্দর। আর এই যে দেখেন দুপাট্টাগুলো কিন্তু একদম ফ্লোরাল চার্টের যে দুপাট্টাগুলো হচ্ছে এরকম একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, মানে চোখ জোড়ানো। এই যে দেখেন কন্ট্রাস্ট একটা দুপাট্টা, দুপাট্টার ম্যাচিংটা দেখেন কত সুন্দর একটা আউটফিট দিবে আপনাদেরকে, দেখার মতো কালার কম্বিনেশন হবে। আর প্রতিটা কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর নাইস কম্বিনেশনে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ব্লু চার্টের মধ্যে, খুবই সুন্দর একটা ব্লু কম্বিনেশনের ভিতর। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা ড্রেস সুন্দর এবং চমৎকার কালেকশনের মধ্যে পাচ্ছেন। আর আমি প্রাইসটা আবারও বলছি, মাত্র 950 টাকা এই সুন্দর চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যারা পাইকারিতে নেবেন সেক্ষেত্রে কিন্তু আরও কম আছে, অবশ্যই কোয়ান্টিটি নিতে হবে, কোয়ান্টিটি না নিলে কিন্তু হোলসেল প্রাইসটা দেওয়া যাবে না। আমাদের মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে হোলসেলে যারা নেবেন 6 পিস, মিনিমাম 6 পিস নিলে আপনি প্রোডাক্টটা হোলসেল প্রাইসে পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে। দামানটা দেখেন কত সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু হাতের কাপড় আলাদা, আমি কিন্তু ব্যাক পার্ট দেখাচ্ছি না, বাদ বাকি কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে। আরও কিন্তু কালার আছে, 5-6টা কালার আছে, আমরা কিন্তু সবগুলো দেখাবো। দেখেন এটা কন্ট্রাস্টটা কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে, জাস্ট চোখ জোড়ানো কালার কম্বিনেশনে পাচ্ছেন। এই হচ্ছে দুপাট্টা, প্রতিটা দুপাট্টা সুন্দর হবে। আর কালারগুলো, টোনগুলো দেখেন কত সুন্দর ম্যাচিং করা আছে। আপনার এগুলো কিন্তু হচ্ছে ডায়েবল যে সেলোয়ারটা, এরকম একটা ডায়েবল সেলোয়ার, কোনো আলাদা করে সেলোয়ার কিনে দেওয়া না। কাপড় হাতে নিলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কী জিনিস আর কাপড়গুলো কত সুন্দর। আর এখানে কিন্তু আরও 4টা কালার আছে, 4টা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হালকা একটা জল যে পিঙ্কটা কালার হয় বা হচ্ছে বেবি পিঙ্ক যে কালারটা, এই কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর কম্বিনেশনের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার দুপাট্টাটা, দেখার মতো দুপাট্টা হবে, প্রতিটা দুপাট্টা সুন্দর, চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন আউটফিটটা দেখেন একবার, খুবই সুন্দর। তো এই যে দেখেন কালারগুলো, এটা একটা ব্লু কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন কালার চার্টটা দেখেন একবার, খুব সুন্দর একটা ব্লু এর সাথে রেড কন্ডিশন মানে কন্ট্রাস্ট করা আছে। আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে।
যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, তো দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই কিন্তু অর্ডারটি হয়ে যাবে। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা এরকম, হাতার কাপড়টা কিন্তু একটা সুন্দর একটা ঝুল আছে, মানে চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্ট টাইপের মধ্যে কিন্তু রয়েছে, চোখ জোড়ানো। এই যে দেখেন, এই হচ্ছে দুপাট্টা, অনেক সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর কালার টোনটা দেখেন একবার, চোখ জোড়ানো কালার চার্টের মধ্যে কিন্তু থাকছে। তো এটার মধ্যে দুইটা কালার, একটা ম্যাজেন্টা, একটা রেড, সিঁদুর লাল যেটাকে বলে, সিঁদুর লালের কন্ট্রাস্ট। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন, যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন। একদম কিন্তু দারুণ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রাইসগুলো কিন্তু থাকছে মাত্র 950 করে। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু যে কোনো 6 পিস অর্ডার করলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এই ভিডিওর লাস্ট কালারটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, খুবই সুন্দর একটা হোয়াইট চার্টের মধ্যে কিন্তু রয়েছে, ক্রিম হোয়াইট যেটাকে বলে, এরকম একটা টোনের মধ্যে কিন্তু থাকবে। আর দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর একটা দুপাট্টা, ফ্লোরাল যে দুপাট্টাটা হয়, খুব আকর্ষণীয় একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।